যারা স্কিন কেয়ারে একদম নতুন, বিশেষ করে টিনেজাররা, আমাকে সবচেয়ে বেশি রিকোয়েস্ট করে যেন উইন্টারের জন্য পারফেক্ট কিছু ময়শ্চারাইজার আমি সাজেস্ট করি, যেগুলো বাজেটেও অ্যাফোর্ডেবল হবে আর সহজেই বাংলাদেশে যে কোনো জায়গায় অ্যাভেলেবল থাকবে। তাই টিনেজার এবং স্টুডেন্টদের কথা মাথায় রেখে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি রেকমেন্ড করব এমন পাঁচটা ময়শ্চারাইজার যেটা আপনাদের স্কিন টাইপ যেমনই হোক না কেন, অয়েলি, Combination কিংবা ড্রাই, সবাই আপনারা কোনো না কোনো একটা চুজ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি Lamia Mokta Linda from my YouTube channel Makeup Maniac by Linda. আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাজেট ফ্রেন্ডলি কিছু ময়শ্চারাইজার নিয়ে, স্পেশালি যারা টিনেজার রয়েছেন এবং অল্প বাজেটের মধ্যে ভালো কিছু ময়শ্চারাইজার অপশন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আশা করছি আপনার জন্য আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। প্রথমে কথা বলছি সবার পরিচিত ব্র্যান্ড সিম্পলের রিচ ময়শ্চারাইজারটাকে নিয়ে। এই ময়শ্চারাইজারটা সব ধরনের স্কিনের আপুরাই ব্যবহার করতে পারবেন। এটা যেমন লেখা রয়েছে ফর Sensitive স্কিন, এর কারণ হলো অনেক ময়শ্চারাইজারই দেখবেন আপনারা আর্টিফিশিয়াল ফ্রেগ্রেন্স দেওয়া থাকে, যাদের স্কিন Sensitive তারা কিন্তু সব ধরনের ময়শ্চারাইজার ব্যবহার করতে পারে না, অনেকেরই একটা বার্নিং সেন্সেশন ফিল হয়। তবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যেই এই সিম্পল ব্র্যান্ডের ময়শ্চারাইজারটা কিন্তু সব ধরনের স্কিনের জন্যই উপযোগী, আর বিশেষ করে যাদের খুবই বেশি ড্রাই স্কিন তারাও এটাকে ব্যবহার করতে পারবেন। টেক্সচারটা দেখতে পাচ্ছেন লোশনের মতো, খুব সহজেই স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, তবে আপনাকে অনেক লং টাইমের একটা হাইড্রেশন দিতে সাহায্য করে। সো আপনাদের যাদের স্কিন এমনিতেও ড্রাই আর শীতে খুব বেশি ড্রাই হয়ে যায়, তারা নিঃসন্দেহে অল্প বাজেটের মধ্যে সিম্পলের এই ময়শ্চারাইজারটাকে ইউজ করতে পারবেন। সেকেন্ড অপশন হিসাবে আমার কাছে আছে পন্ডসের super light gel oil free moisturizer. এটাতে লেখা রয়েছে for non sticky glowing skin, vitamin E এবং হাইলুরনিক অ্যাসিড রয়েছে। নর্মালি আমি এটাকে সামারে ব্যবহার করি যেহেতু আমার স্কিন অয়েলি, তবে যাদের স্কিন শীতে খুব বেশি একটা ড্রাই হয় না বা হয়তো বা হালকা ড্রাইনেস ফিল হয়, আর সামারে হয়তো আপনি কোনো কিছু ইউজ করেন না, শীতে লাইট একটা ময়শ্চারাইজার খুঁজছেন, তাদের জন্য এইটা একটা ভালো অপশন হতে পারে। দেখতে পাচ্ছেন খুব অল্প পরিমাণ নিয়েই কিন্তু সম্পূর্ণ ফেসে অ্যাপ্লাই করা যাবে, আর এটা যেহেতু খুবই লাইট ওয়েট তাই আপনারা মেকআপের আগেও ইউজ করতে পারেন। তবে যদি আপনার স্কিন ড্রাই অথবা খুব বেশি ড্রাই হয় তাহলে কিন্তু পন্ডসের এই জেল ময়শ্চারাইজারটা আপনাকে এনাফ হাইড্রেশন দিবে না। এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন। এটার অনেকগুলো সাইজ রয়েছে, আমি মিডিয়াম সাইজটা দেখাচ্ছি, যেটার price Indian rupee one forty nine. আমি এই সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তবে এটার আরও একদম মিনি সাইজও রয়েছে, আবার আরও বড় একটা সাইজও রয়েছে। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী পারচেস করতে পারবেন। বাংলাদেশে ইজিলি অ্যাভেলেবল যদি ময়শ্চারাইজারের রেকমেন্ডেশন করি, তার মধ্যে আমলকিকে আমার লিস্টে রাখতেই হয়, কারণ আমলকি কিন্তু এখন দেখা যাচ্ছে ইউনিমার্ট, কে ক্রাফট, আরও অনেকগুলো শপসে আপনারা পেয়ে যাবেন, তার পাশাপাশি অনলাইনেও পেয়ে যাবেন।
আর এটার প্রাইসটাও খুব রিজনেবল, পাঁচশো আশি টাকার ভিতরে বেশ অনেকখানি কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন। এটা তারা রেকমেন্ড করে থাকে ফর অল স্কিন টাইপ। খুবই সুদিং অ্যান্ড জেন্টাল একটা ময়শ্চারাইজিং ক্রিম। এটা কিন্তু আপনার ড্রাই স্কিন বা অয়েলি স্কিন সবাই ইউজ করতে পারে। আমার কাছে মনে হয় যারা ড্রাই স্কিন তারা খুবই আরাম অনুভব করবেন এটা দিয়ে। ছয় সাত ঘন্টা আরামে আপনার স্কিনটাকে হাইড্রেট রাখতে সাহায্য করে আমলকির এই ময়শ্চারাইজার। আরেকটা বিষয় আমি মেনশন করতে চাচ্ছি, যেহেতু আমলকি আমাদের দেশীয় ব্র্যান্ড, আপনাদের মধ্যে অনেকেরই সন্দেহ থাকতে পারে যেটা কতটুকু সেফ হবে। তবে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু P H five point five, so সব ধরনের স্কিনের জন্যই আপনারা এটাকে ইউজ করতে পারবেন সেফলি, এবং এটা আমাদের দেশের বিএসটিআই অনুমোদিত and proudly made in Bangladesh. এটার প্যাকেজিংয়ের কারণেও আমার কাছে এই ময়শ্চারাইজারটাকে বেশ ভালো লাগে, কারণ যেহেতু উইন্টারে আমরা বারবার রিঅ্যাপ্লাই করি, তাই টিউব ফর্মে হওয়াতে এটাকে আমি আমার ব্যাগেই ক্যারি করি। সামটাইমস আমার হাত ড্রাই হয়ে গেলে আমি এটাকে হ্যান্ড ক্রিম হিসেবেও কিন্তু ইউজ করে থাকি। প্রথম তিনটা অপশন এমন ছিল যেগুলো সহজেই আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন। এখন চার নম্বরে আমি দেখাচ্ছি বুটসের কিউকাম্বার ময়শ্চারাইজিং ক্রিম। এইটা আমি আসলে সঠিক জানি না যে বাংলাদেশের সব জায়গায় ইজিলি পাওয়া যায় কিনা। বড় বড় সুপার স্টোরসগুলোতে ডেফিনেটলি পেয়ে যাবেন, আর তা না হলে অনলাইন পেজগুলোতেও একটু খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। বুটসের এই কিউকাম্বার ময়শ্চারাইজিং ক্রিমটা আমি বেশ অনেকগুলো ইউজ করেছি। আমার এইটা ইউজ করার জার্নি শুরু হয়েছে আমি ব্যাংকক থেকে নিয়ে আসতাম এবং তখন থেকে আমার এটা ইউজ করা হয়। এর কারণ হচ্ছে কিউকাম্বারের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, বেশ সুদিং মনে হয়। যাদের স্কিন নর্মাল, অয়েলি বা Combination তারা এটাকে অনেক বেশি লাইক করবেন। লাস্ট অপশন হিসাবে আমি রাখছি বডি শপের vitamin C glow boosting moisturiser. যদিও এটা অ্যাফোর্ডেবল রেঞ্জের চেয়ে একটু বেশি, বাট এটাকেও আমি অপশনে অ্যাড করেছি কারণ অনেকেই আছে যারা একটু মিড রেঞ্জ থেকে উপরের বাজেটের প্রোডাক্ট ইউজ করতে চায়, আর বডি শপ অনেকের কাছে একটা বিশ্বস্ত ব্র্যান্ড, তাই বডি শপের ময়শ্চারাইজার আমি একটা অ্যাড করেছি। যদি আপনার না ভালো লাগে বা বাজেট যদি কম থাকে সেক্ষেত্রে আপনি এটা অ্যাভয়েড করে বাকি চারটা থেকে চুজ করতে পারেন। উইন্টারে কিন্তু আমাদের অনেকেরই স্কিন অনেক বেশি ড্রাই হওয়ার ফলে ডাল এবং গ্লুমি দেখা দেয়। তখন একটা ভিটামিন সি ময়শ্চারাইজার আপনি আপনার রুটিনে যদি অ্যাড করে নেন, দেখবেন সেই ডালনেসটা সহজেই কেটে যায় এবং উইন্টারে স্কিনটা অনেক গ্লোয়িং থাকে। সো যদি আপনার বাজেট থাকে সেই ক্ষেত্রে আপনি বডি শপটাকে ট্রাই করতে পারেন, আর তা না হলে আমার দেখানো শুরুর দিকের প্রথমের অপশনগুলো চুজ করতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা পাঁচ দশ স্টেপের স্কিন কেয়ার ফলো করতে চান না, আর টিনেজার যারা বিশেষ করে তাদের এত প্রোডাক্ট ইউজ করাটাও আমি সুটেবল মনে করি না। তাই শুধুমাত্র ময়শ্চারাইজার ব্যবহার করেও কিন্তু উইন্টারে টিনেজাররা তাদের স্কিনটাকে হেলদি রাখতে পারে। আর যারা প্রোডাক্ট পারচেস করা নিয়ে বাজেটের চিন্তা করেন তাদের জন্যও আমি বলবো যে অন্য কোনো প্রোডাক্ট যদি আপনারা পারচেস নাও করতে চান, লাইক সিরাম, টোনার বা আলাদা করে কোনো ফেস ওয়াশ, তবুও যদি আপনি শুধুমাত্র একটা ভালো ময়শ্চারাইজার পারচেস করেন, আশা করছি শীতে কিন্তু আপনার স্কিনটাকে ক্ষতি হওয়া থেকে প্রিভেন্ট করে আপনি হেলদি এবং গ্লোয়িং রাখতে পারবেন।
অ্যাফোর্ডেবল স্কিন কেয়ারের মধ্যে আপনার পছন্দের ব্র্যান্ড কোনটি? সিম্পল, পন্ডস নাকি অন্য কিছু? আপনার মতামত কমেন্টে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন with your friends and family. And if you are new on my channel, then do subscribe and see you on my next video.
আজকের দেখানো পাঁচটা ময়েশ্চারাইজার আমি ট্রাই করেছি বিভিন্ন ধরনের প্রাইস রেঞ্জের মধ্যে রাখার, এবং এর মধ্যে কোনো না কোনোটা কিন্তু আপনি আপনার আশেপাশের যে কোনো শপস অথবা অনলাইন পেজ থেকেই পারচেস করতে পারবেন। যেহেতু এই ভিডিওটা স্পন্সার্ড না, তাই আমি কোনো স্পেসিফিক পেজকে রেকমেন্ড করছি না। আপনারা আপনাদের পছন্দের মতো জায়গা থেকেই পারচেস করতে পারেন। এর পরবর্তী ভিডিও আপনারা কোন টপিকে দেখতে চান আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।